নমস্কার বন্ধুরা, Hnaas Jaru চ্যানেলে আপনাদের স্বাগত। আজকের আলোচনার বিষয় হলো ইচ্ছাশক্তি এবং দক্ষতা। জীবনে সফল হতে গেলে এই দুটো জিনিসের অত্যন্ত প্রয়োজন। তবে ইচ্ছাশক্তির গুরুত্ব দক্ষতার তুলনায় অনেক বেশি। ইচ্ছাশক্তি আপনাকে এগিয়ে নিয়ে যাবে। এই বিষয়ে পৃথিবী বিখ্যাত তিনজন চ্যাম্পিয়নের কথা আজ আমরা বলবো। প্রথম, বিখ্যাত চ্যাম্পিয়ন বক্সার মোহাম্মদ আলী বলেছিলেন, Champions have to have skill and the will, but the will must be stronger than the skill. অর্থাৎ সফল হতে গেলে আমাদের দুটো জিনিস প্রয়োজন, দক্ষতা এবং ইচ্ছাশক্তি। তবে ইচ্ছাশক্তির গুরুত্ব দক্ষতার থেকে একটু বেশি। তিনি একটা ঘটনার কথা বলেছিলেন। একবার একটা চ্যাম্পিয়নশিপ ম্যাচে তার প্রতিদ্বন্দ্বী তাকে মেরে রিংয়ে ফেলে দিয়েছিল। রেফারি তখন কাউন্ট করছিলেন এক, দুই, তিন। তখন তিনি ভেবেছিলেন আমাকে উঠে দাঁড়াতে হবে। সুতরাং সেই মুহূর্তে তার দক্ষতা নয়, ইচ্ছা শক্তি আবার তাকে রিংয়ে নিজের পায়ে দাঁড় করিয়েছিল। দু নম্বর, ধরুন আপনাকে যদি জিজ্ঞেস করি মার্শাল আর্টের বিখ্যাত ব্যক্তির নাম কি, তাহলে সবার আগে একটা নাম আসবে, সেটা হলো ব্রুসলি। তো দ্বিতীয় গল্পটা হচ্ছে ব্রুসলি। ব্রুসলি হলেন মার্শাল আর্টের কিংবদন্তি। কিন্তু আপনি জানেন কি যে ব্রুসলির একটা পা অন্য পায়ের থেকে এক ইঞ্চি ছোট ছিল? একজন মানুষের একটা পা যদি অন্য পায়ের থেকে এক দু মিলিমিটারও কম হয় তাহলেও তার ব্যালেন্সের অসুবিধা হয়। কিন্তু ব্রুসলি ছিল এক দু মিলিমিটার না, পঁচিশ মিলিমিটার ছোট। আর জানেন তার দৃষ্টিশক্তি ছিল মাইনাস টেন, অর্থাৎ লেন্স ছাড়া তিনি প্রতিদ্বন্দ্বীকে ভালো করে দেখতেও পারতেন না। কিন্তু ইচ্ছা শক্তির জোরেই তিনি মার্শাল আর্টের কিংবদন্তি হয়েছিলেন। তিনি প্রতিদিন দিনে পাঁচ হাজার পাঞ্চ অনুশীলন করতেন। কেউ একজন ব্রুসলিকে জিজ্ঞেস করেছিলেন যে আপনি কাকে ভয় পান? তিনি বলেছিলেন, আমি তাকে ভয় পাই না যে দশ হাজার পদ্ধতিতে কিক করতে পারে, আমি তাকে ভয় পাই যে একটি পদ্ধতি যে দশ হাজার বার প্র্যাকটিস করেছে। তৃতীয় গল্পে আসি। এবার আসি বিশ্ববিখ্যাত সাঁতারু মাইকেল ফেলপসের গল্প। মাইকেল ফ্রেড ফেলপস, জন্ম তিরিশে জুন উনিশশো পঁচাশি সাল। তিনি একজন আমেরিকান প্রাক্তন সাঁতারু। তিনি সর্বকালের সবচেয়ে সফল অলিম্পিয়ান, মোট আঠাশটা পদক নিয়েছিলেন। তেত্রিশ বছর বয়সে দু হাজার আট বেইজিং অলিম্পিক্স গেমসে তিনি আটটি স্বর্ণপদক জিতে ইতিহাস সৃষ্টি করেন। কিন্তু জানেন কি, এই বেইজিং অলিম্পিক্সের কিছুদিন আগে মাইকেল ফেলপসের হাত ভেঙে গিয়েছিল।
ডাক্তাররা বলেছিলেন তুমি আর এখন জলে নামতে পারবে না, কিন্তু মাইকেল ফেলপস নিজের ইচ্ছা শক্তির ওপর ভরসা করে শুধু পায়ের মাধ্যমে প্র্যাকটিস চালিয়ে যান এবং হাত সুস্থ হওয়ার পরে তিনি বেইজিং অলিম্পিক্সে আটটি স্বর্ণপদক জেতেন। আটটি স্বর্ণপদক জিতে বিশ্ব রেকর্ড করার পর এক সাংবাদিক তাকে বললেন যে আজ নিশ্চয়ই তোমার খুব লাকি ডে। মাইকেল রেগে গিয়ে বললেন, লাকি? গত চার বছরে আমি দশ হাজার ঘন্টা প্র্যাকটিস করেছি, অর্থাৎ দিনে আট ঘন্টা কোনো ছুটি ছাড়া, অর্থাৎ তিনশো পঁয়ষট্টি দিন কোনো ছুটি ছাড়া আট ঘন্টা করে প্র্যাকটিস। এটা স্কিল নয়, এটা ইচ্ছা শক্তি। তাই শেষে আবার বলি, জীবনে সফল হতে গেলে স্কিল এবং ইচ্ছাশক্তি দুটোই প্রয়োজন, তবে ইচ্ছাশক্তি আপনাকে সব সময় এগিয়ে নিয়ে যাবে, তা আপনার অবস্থা যাই হোক বা আপনার বয়স যাই হোক। আজ এই পর্যন্তই, পরের ভিডিওতে আবার দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, সাবস্ক্রাইব ও অন্যদের সঙ্গে শেয়ার করবেন। ধন্যবাদ।